Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ১লা জানুয়ারি কাশীপুরে ভগবান শ্রী রামকৃষ্ণ সর্বজীবের প্রতি প্রেমদান করেছিলেন স্বামী ঋতানন্দ। 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারি পৃথিবীর ধর্মের ইতিহাসে একটি চিরস্মরণীয় দিন। তত্ত্বমঞ্জরী পত্রিকা সেদিনের মাহাত্ম্য সম্পর্কে লেখে, ১লা জানুয়ারি ইতিপূর্বে রাজবর্ষের প্রথম দিবস বলিয়া ইহা আমাদের নিকট আনন্দের দিবস বলিয়া পরিগণিত হইত, কিন্তু 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারি হইতে ইহা আমাদিগের পরম সৌভাগ্যের দিন বলিয়া অবধারিত হইয়াছে। এই শুভদিনে পতিতপাবন দীনবন্ধু রামকৃষ্ণদেব সাধন ভজনবিহীন দীনহীন পতিতদিগের প্রতি সদয় হইয়া কল্পতরুরূপে করুণাধারা বর্ষণ করত, কলির কলুষ রাশি পরিপূর্ণ জীবদিগকে কৃতার্থ করিয়া তোমাদের সকলের চৈতন্য হউক বলিয়া আশীর্বাদ করিয়াছিলেন। অভয়দাতা দীননাথের এ আশীর্বাদ চিরকাল ফলবতী থাকিবে। রামচন্দ্র দত্ত প্রমুখ শ্রীরামকৃষ্ণের গৃহীভক্তগণের অভিমত এই যে, কাশীপুর উদ্যানবাটিতে সেদিনের ভক্তবাঞ্ছা কল্পতরু ঠাকুর পুরাণ প্রসিদ্ধ কল্পতরুর মতো ভক্তদের অপূর্ণ বাসনা পূরণ করেছিলেন। তিনি তার অহেতুক কৃপাসিন্ধু নাম সার্থক করে ভক্তজনকে অকাতরে প্রেম বিলিয়েছিলেন। সেদিন ছিল তার পূর্বকথিত প্রেমভাণ্ড ভঙ্গ করবার দিন। সেদিনের বিশেষ লীলা অনুষ্ঠানের মধ্য দিয়ে লীলাময় ভগবান তার লীলা রহস্য পরিসমাপ্ত করেছিলেন। ভক্তপ্রিয় ভগবানের কল্পতরু রূপটি ভক্তজনের বিশেষ প্রিয়, সেই কারণে দিনটির নামকরণ হয়েছে কল্পতরু দিবস। স্বামী সারদানন্দ মন্তব্য করেছেন যে, ঐরূপ উচ্চ অবস্থায় বিশ্বব্যাপী আমি বা শ্রী শ্রী জগন্মাতার আমিত্বই ঠাকুরের ভিতর দিয়ে প্রকাশিত হয়ে নিজানুগ্রহ সমর্থ গুরুরূপে প্রতিভাত হতো। তখন কল্পতরুর মতো হয়ে তিনি ভক্তকে জিজ্ঞাসা করতেন, তুই কি চাস? যেন ভক্ত যা চান তা তৎক্ষণাৎ অমানুষী শক্তিবলে পূরণ করতে বসেছেন। দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ ভক্তকে কৃপা করার জন্য ঐরূপ ভাবাপন্ন হতে ঠাকুরকে তারা নিত্য দেখেছেন, আর দেখেছেন 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারিতে। আমরা জানি শ্রীরামকৃষ্ণ ব্যক্তিগতভাবে চৈতন্য হোক বলে আশীর্বাদ করেছেন কালীপদ ঘোষকে এবং তার আগে নটী বিনোদিনীকে। লীলা প্রসঙ্গকার আরও উল্লেখ করেছেন যে প্রসিদ্ধি আছে ভালো বা মন্দ যে যা প্রার্থনা করে কল্পতরু তাকে তাই প্রদান করে, কিন্তু ঠাকুর তো এইরূপ করেননি। অর্থাৎ সেদিন বা অন্য কোনো দিনই ঠাকুরের কাছে যে যা ভালো মন্দ প্রার্থনা করেছে তিনি নির্বিচারে তাই প্রদান করেছেন, এমন কোনো নজির নেই। তার কাছে শুধু ভালো একমাত্র কল্যাণ বা মঙ্গলই পাওয়া যায়। অমঙ্গল অশুভ কিছুর জন্য সহস্র মাথা খুঁড়ে প্রার্থনা করলেও তিনি তা প্রদান করেননি, কখনো করেনও না, এখনও। কাজেই শ্রীরামকৃষ্ণের কল্পতরু ভাবটি যদিও বহুল প্রচলিত, তবুও আমাদের মন সেই নামকরণে সায় দেয় না। সারদানন্দজি লিখেছেন, রামচন্দ্রজি প্রমুখ কোনো কোনো ভক্ত অদ্যকার এই ঘটনাটিকে ঠাকুরের কল্পতরু হওয়া বলে নির্দেশ করেছেন, কিন্তু আমাদের বোধহয় তাকে ঠাকুরের অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশপূর্বক সকলকে অভয় প্রদান বলে অভিহিত করাই অধিকতর যুক্তিযুক্ত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ওই দিন ভক্তগণের অন্তর্নিহিত শক্তির উদ্বোধন করে তাদের কল্যাণ মার্গে অগ্রসর করে দিয়েছিলেন। সেদিনের মূল ঘটনাটি সংক্ষিপ্ত, কিন্তু তাৎপর্য গভীর এবং ব্যাপক। শ্রীরামকৃষ্ণকে যখন প্রায় 30 জন ভক্ত ঘিরে প্রণাম ও আনন্দ প্রকাশ করছেন, ঠাকুর তখন সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করে বললেন যে, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ ও বুঝেছ? গিরিশ তাতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে তার পদপ্রান্তে ভূমিতে জানুসংলগ্ন করে উপবিষ্ট হয়ে ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলে উঠলেন, ব্যাস, বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কী আর বলতে পারি? গিরিশের অন্তরে সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হয় ঠাকুর মুগ্ধ হলেন এবং তাকে উপলক্ষ করে সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে তিনি কথাগুলো বলেই ভাবাবিষ্ট হয়ে পড়লেন। ঠাকুর সেদিন দ্বিতল বাড়ির সিঁড়ি দিয়ে নেমে এলেন। যিনি রোগক্লিষ্ট, দুর্বল, রক্তবমন করেছেন আগের রাতে, যাকে পাশ ফিরিয়ে দিতে হয়, সুজির পায়েস যার গলায় না ঢুকে পুঁজ রক্তের সঙ্গে বেরিয়ে আসে, তিনি নেমে এলেন। হ্যাঁ, তারা নেমেই আসেন। মনে হলো যেন তিনি যে ক্রুশ সঙ্গে নিয়ে এসেছিলেন তা বহন করে চলেছেন তার ভক্তদের কাছে।
30 জন ভক্ত যদি কল্পতরুর কাছে পৃথক পৃথক প্রার্থনা করতেন, নিশ্চয়ই বিভিন্নজন বিভিন্ন রকমের প্রার্থনা জানাতেন। কিন্তু আশ্চর্য, ঠাকুর সকলের জন্য একটি প্রার্থনা মঞ্জুর করলেন, তোমাদের চৈতন্য হোক বলে। সমস্ত প্রার্থনার মূল বা ভিত্তি উৎস হল চৈতন্য। তোমাদের চৈতন্য হোক অভিনব আশীর্বাদ। আশীর্বাদের ভাষাটিও বিশেষ অনুধাবনযোগ্য। আমাদের জীবনের দুঃসহ দুর্বহ দিকটার যত দুঃখ, ভয়, সংকট, দৈন্য, মোহ, এগুলোর মূলে আমাদের অচৈতন্য বা অজ্ঞান স্বভাব, না জানা আর না বোঝার সমষ্টি নিয়েই যেন আমাদের সংসার জীবন। যত অশান্তি, দ্বন্দ্ব, বিবাদ, কলহ, ভেবে দেখলে এই অচেতন ভাবই এসবের হেতু। তাই তো আমাদের সমস্ত শিক্ষা দীক্ষা ও সাধনার এক লক্ষ্য জ্ঞান লাভ করা বা চেতনা হওয়া। এ কথা আমাদের আধ্যাত্মিক জীবনেও যতখানি সত্য, দৈনন্দিন ব্যবহারিক জীবনেও ততখানি সত্য। এই চৈতন্যরূপ পরম লক্ষ্য আমাদের নিজ নিজ অন্তরেই রয়েছেন। চিৎরূপে তিনিই আছেন সবার হৃদয়ে। এটির উপলব্ধি যার জীবনে যত গভীর হবে, তার জীবনেই তত শান্তিময় ও আনন্দের হবে। শ্রীরামকৃষ্ণের সেদিনকার অভয় আশীর্বচন চৈতন্য হোক অর্থ এই যে, জীবের মধ্যে যে পরম আত্মসত্য জ্বলজ্বল করছে তাতে জাগ্রত হওয়া, আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হওয়াই এই আশীর্বাদের গূঢ়ার্থ। সেদিন ভগবান শ্রীরামকৃষ্ণ তার সর্বব্যাপী কল্যাণ শক্তি সর্বসমক্ষে প্রদর্শন করেছিলেন। মানুষ সত্তায় অনুস্যূত দেবত্বকে উদ্বোধিত করে আশ্রিতজনকে নিঃশ্রেয়স কল্যাণের পথে অগ্রসর হতে সর্বপ্রকারে অভয় দান করেছিলেন। জয় ঠাকুর।